ভুল থেকে যে অনেক কিছু শেখা যায় তা আমি এই গাছটিকে বনসাই ফর্মে নিয়ে যেতে শিখেছি। সো আজকে আপনাদের এই গাছটিকে ফুল বনসাই ফর্মে নিয়ে যেতে যে 3 বছরের জার্নি সেটা আপনাদেরকে এক্সপ্লেন করব। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে বসে দাঁড়িয়ে শুয়ে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই Art Bangla bonsai YouTube channel পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। সো আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এই গাছটি হচ্ছে যজ্ঞ ডুমুর, যার ইংরেজি নাম Ficus Recemosa. সো আমি প্রথমেই বলেছি যে এই গাছটি একটি ভুল গাছ, অর্থাৎ ভুল ফর্মে ছিল। গাছটি ভুল না, গাছটির যে স্টাইলটি সেটি একটি ভুল ফর্ম, অর্থাৎ তখন আমি জানতাম না। এই ভিডিওটি আমি আপলোড করেছিলাম আজ থেকে প্রায় 3 বছর আগে, অর্থাৎ 20 সেপ্টেম্বর 2021। সো এই ডিজাইনটি একদম ভুয়া একটা ডিজাইন, অর্থাৎ এটি ফর্ম আসে না, অর্থাৎ প্রত্যেকটা গাছকে প্রকৃতির সাথে মিলেই আমরা একটা বনসাই ফর্ম দেওয়ার চেষ্টা করি। সো সেই পরিকল্পনাটাকে আমি ভুলবশত করে এখন আমি আস্তে আস্তে একটা বনসাই ফর্মে কিভাবে নিয়ে যাব প্রায় 3 বছরের এক্সপেরিয়েন্স আপনাদেরকে শেয়ার করছি। সো ভিউয়ার্স, একটি গাছকে বনসাই রূপ দিতে হলে আপনাদের যে কাজগুলো সর্বপ্রথম করতে হবে সেটি হচ্ছে একটা গাছকে ছোট বনসাই হোক আর বড় বনসাই হোক সেটাকে আপনাদের বড় পাত্রে রেখে খাওয়াতে হবে, তারপর সেটাকে গ্রোথ করে আপনাকে আস্তে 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 বনসাই রূপ দেওয়ার চেষ্টা করতে হবে। আসলে বনসাই একটি আর্ট ফর্ম, যেটি একটি জীবন্ত অর্থাৎ লিভিং আর্ট। সো দেখুন, প্রথমত আমি যে ভুলটা করছিলাম সেটি হচ্ছে স্টাইলটি দিতে ভুল করেছিলাম, তারপর ছোট পাত্রে রেখে ভুল করেছিলাম। সেই ক্ষেত্রে গাছটির কিন্তু গ্রোথ খুবই কম ছিল এবং ব্রাঞ্চ আপনাদের খুব বেশি পাবেন না। সেই ভুলগুলো এখন আমি সচরাচর কম করার চেষ্টা করি, যদিও মাঝে মধ্যে ভুল হয়ে যেতে পারে, আপনারা সেই ভুলগুলো সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন আমাকে। সো এখন দেখুন, আমি পাত্রকে চেঞ্জ করব, অর্থাৎ মাটি চেঞ্জ করতে হবে, তারপর আস্তে আস্তে আপনার সেটি ব্রাঞ্চগুলো যেদিক নিলে ভালো হয়, প্রত্যেকটাকে একটা গোছালো এবং প্রকৃতিতে যেমন একটি গাছ হয় সেই রূপটাই আমরা দেওয়ার চেষ্টা করছি। সো বনসাই তৈরি করা একটি ধৈর্য এবং সময় সাপেক্ষ বিষয়, সেটা আপনারা অবশ্যই অবগত। রাতারাতি একটি গাছ বনসাই পরিণত হবে না, সেটা আমরা সবাই জানি। সো আপনাদেরকে সবসময় খেয়াল রাখতে হবে একটি গাছকে রিপোর্টিং, ব্রাঞ্চ সিলেকশন, আপনার প্রুনিং, এগুলো ধাপ কন্টিনিউ করতে হয়। অর্থাৎ বছরে প্রায় আমরা 1 থেকে 2 বার মাটি পরিবর্তন করে দিই এবং কি প্রুনিংয়ের বিষয়টি প্রায় বছরে 3 বার করা যায়, সেটি আপনার গাছের গ্রোথের উপর। আর এই গাছটি খুব বেশি ভালো বনসাই হয়, দেখতে পাচ্ছেন পাতা খুবই ছোট এবং খুবই আপনার ব্রাঞ্চগুলো অনেক আপনার ওয়্যারিং সহ্য করতে পারে। সো সব মিলেই সুন্দর একটা। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই গাছটির ছোট্ট অর্থাৎ ফল হয়, এই বিষয়টা খুবই ইন্টারেস্টিং যে ছোট্ট একটা গাছে আপনার ফল ধরে আছে, এটি ভাবতেই কত সুন্দর লাগবে, এটি কল্পনা করাই একটা আনন্দের বিষয়। সো দেখুন আস্তে আস্তে একটি গাছকে কত সুন্দরভাবে বনসাই পরিণত করা হচ্ছে, সেটি হচ্ছে একটি শিল্পীর তার নিজস্বতা। সো সে যত বেশি সময় দেবে তার গাছটির নিজস্বতা, অর্থাৎ আপনার কি বলবো আর্ট ফর্মটা তত বেশি সুন্দর এবং মজবুত হবে। সো আমি যে কথাটি আপনাদেরকে বারবার বলছি সেটি হচ্ছে আপনার কাজের দক্ষতা অনুসারে গাছটির হয়ে থাকে, আপনার গাছটির পরিপূর্ণতা হয়ে থাকে। সো আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাছকে কত নিরলস পরিশ্রম এবং অভিজ্ঞতার মাধ্যমে একটি গাছকে ধাপ, প্রত্যেকটা ধাপই খুবই ইম্পর্ট্যান্ট এবং ধাপ অনুযায়ী আমরা নিয়ে যাচ্ছি। রিপোর্টিং, প্রুনিং, আপনার ওয়্যারিং, প্রত্যেকটাই কিন্তু আপনাকে ধৈর্য সহকারে করতে হবে, তা না হলে গাছটির শেপ নষ্ট হয়ে যাবে এবং গাছটির আপনার হচ্ছে একটা বনসাই যে ফর্ম, সেই ফর্ম থেকে দূরে সরে যাবে। সো এই কাজটি আপনাদেরকে খুবই মনোযোগ সহকারে করতে হবে। দেখুন প্রত্যেকটি ব্রাঞ্চ, আমি যে ব্রাঞ্চটি মোটা করার জন্য রাখছি সেই ব্রাঞ্চটি কিন্তু সেরে রাখতেছি, আর যেখানে আমি কাটার প্রয়োজন, অর্থাৎ যেখানে আমার স্টপ করে দেওয়ার দরকার সেখানে আমি স্টপ করে দিচ্ছি। এই কাজগুলো আমাকে প্রায় করতে হয়। বছরে আমরা 3 থেকে 4 বার প্রুনিংয়ের কাজগুলো করে যেতে পারি। যতদিন ধরে একটা গাছকে একদম বনসাই শেপে ফুলফিল দেওয়া সম্ভব হচ্ছে না, ততদিন ধরে এই কাজগুলো আপনাদেরকে করে যেতেই হবে। এবং কি দেখুন, আমি কিন্তু এখন যেহেতু এই গাছটির প্রায় বনসাই শেপ খুব কাছাকাছি চলে আসছে, আর 1 থেকে 2 বছরের মধ্যে আশা করছি একটা মাস্টার শেপ বনসাই পরিণত হবে। সো এত ছোট একটি গাছ ধরে রাখাটা একজন শিল্পীর পক্ষে খুবই কঠিন এবং সময় সাধ্যের বিষয়। সো আপনারা বুঝতেই পারছেন গাছটিকে আমি এখন ছোট্ট একটি অর্থাৎ অগভীর একটি পাত্রে দেওয়ার চেষ্টা করছি এবং অগভীর পাত্রে দেওয়ার আগে আপনাদেরকে ভাবতে হবে যে গাছটি কতটুকু বনসাই পরিণত হলো সে বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। সো সেই ক্ষেত্রে আমি গাছটিকে যে সরাসরি এমন একটা অগভীর পাত্রে দিয়েছি তা কিন্তু না, আগে আমি একটা ভালো জায়গায় অর্থাৎ বড় জায়গায় গাছটিকে গরু করে নিয়েছি। তারপর যখন আমি দেখছি যে গাছটি একটি মোটামুটি অর্থাৎ 70% বা 80% কাজ হয়ে গেছে, একটা সুন্দর একটা বনসাই শেপ আসছে, দেখুন আপনারা দেখলেই বুঝতে পারছেন, তখন আমি কিন্তু গাছটিকে একটি সেলোপডে অর্থাৎ অগভীর পাত্রে রিপোর্ট করলাম। তো সেই বিষয়টি আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে। সো আমার এই কয়েক বছরের অভিজ্ঞতা, প্রায় 6.5-7 বছরের অভিজ্ঞতা, আমি এই কথাই বলবো। সো আমি যে কাজগুলো করি, রিপোর্টিংয়ের পর আমি এরকম একটা মোটা কাপড় দিয়ে সেটাকে ঢেকে রাখি, অর্থাৎ মিডিয়াটাকে, যাতে করে সরাসরি সানলাইটটা সেখানে না পড়ে। দেখুন তারপর কিন্তু দেখুন গাছটির গ্রোথ মোটামুটি সেই লেভেলে চলে আসছে। আর এই গাছটির আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই গাছটি খুবই খুবই পানি পছন্দ করে। আপনারা যদি টবটাকে অর্থাৎ নিচের যে পটটা, সেই পটটাকে যদি পানিতেও রাখেন কোনো সমস্যা নেই। পারতপক্ষে এই সময়টা অর্থাৎ চৈত্র মাসে অর্থাৎ আপনার এপ্রিল মার্চ মাসে গাছটির জন্য প্রচুর পানি প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এটিকে পানির মধ্যেও রেখে দিতে পারেন। সো আমরা যেমনটা দেখি যে ডুমুর গাছগুলো সচরাচর নদীর ধারে হয়ে থাকে, অর্থাৎ পুকুর পাড়ে হয়ে থাকে, সেক্ষেত্রে ওরা পানিটা খুব খুব বেশি পছন্দ করে। সো আপনারা সেই দিকে অনেক লক্ষ্য রাখবেন, পর্যাপ্ত পানি দেওয়ার চেষ্টা করতে হবে। সো দেখুন প্রত্যেকটা এদিকের ব্রাঞ্চগুলো আমার ততটা বেশি একদম বনসাই ফর্ম নিয়ে আসা সম্ভব হয়নি। অর্থাৎ দেখুন এইদিকে যে ব্রাঞ্চগুলো কত গোছানো, বাট ওইদিকে কিন্তু আপনার ফার্স্ট ডিগ্রি ব্রাঞ্চগুলোই আছে। সো সেখানে সেকেন্ড ডিগ্রি, থার্ড ডিগ্রি, এভাবে আমাদেরকে যত সময় এবং বয়স আসবে গাছটির ম্যাচুরিটি তত আরও গর্জিয়াস হবে বলে আশা করছি। সো দেখুন এদিকে কিন্তু আস্তে আস্তে আমার ফার্স্ট স্টেপ থেকে সেকেন্ড স্টেপে যাচ্ছে, অর্থাৎ ব্রাঞ্চগুলো ফার্স্ট ডিগ্রি থেকে সেকেন্ড ডিগ্রিতে চলে যাচ্ছে। সো এইভাবেই একটি গাছকে পর্যায়ক্রমে আমরা বনসাইয়ের রূপ দেওয়ার চেষ্টা করব। আর প্রত্যেকটা বিষয়ে খুবই গোছানোভাবে কাজ করার চেষ্টা করতে হবে, খুব তাড়াহুড়ো করা যাবে না। যদিও আমি খুবই স্পিডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এতটা বেশি স্পিডে আমি কাজ করিনি। এটি একটি আপনাদেরকে সময়, অর্থাৎ একটি ভিডিও যখন অনেক বেশি লং হয়ে যায় আপনাদেরকে ধৈর্য ধরে রাখাটা খুবই কঠিন হয়ে যায়। সো আমি সেদিকেও লক্ষ্য রেখে গাছটির ভিডিওটি খুবই দ্রুত করে দেওয়ার চেষ্টা করছি। আর আপনারা যদি এই গাছটির ছোট ছোট কোনো ভিডিও দেখতে চান তাহলে আমার পূর্বে আরও এই গাছটির ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। সেগুলো খুবই স্লোলি দেওয়া আছে এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া আছে। দেখুন গাছটির যে এখনকার যে বিশেষ স্টাইলটি, অর্থাৎ এখনকার যে পজিশন, এটি ঠিক এই অবস্থানে রয়েছে। হ্যাঁ, এই গাছটির প্রত্যেকটি ব্রাঞ্চ আমি খুবই যত্ন সহকারে নেওয়ার চেষ্টা করছি এবং কোন দিকে নিলে গাছটির ব্রাঞ্চগুলো খুবই সুন্দর দেখাবে এবং মানানসই হবে। এবং গাছটি দেখুন, আমি কিন্তু একটি গাছের যে নিচের যে বেসটি রয়েছে সেই বেসটির উপর লক্ষ্য করে ব্রাঞ্চগুলো নেওয়ার চেষ্টা করছি। কেননা একটি গাছ যদি দেখা যায় যে একটা ব্রাঞ্চ খুবই মোটা, একটা ব্রাঞ্চ খুবই বড়, সেক্ষেত্রে কিন্তু আর ততটা বেশি ভালো লাগবে না। সো একজন বনসাই আর্টিস্ট তার সে নিজস্বতা দিয়ে একটি গাছকে বনসাই রূপ দেওয়ার চেষ্টা করে। সো আমরা সচরাচর অনেকেই যারা দেখি যে একটি গাছকে পটে লাগিয়ে, তৎক্ষণ একটা পটে লাগিয়ে দেয়, বলে যে এটি একটি বনসাই। আসলে না, আপনারা দেখবেন প্রত্যেকটি গাছ, অর্থাৎ প্রকৃতিতে এমন একটি গাছ, একটা বয়স্ক গাছ, শত শত বছরের একটি গাছ কেমন হয় সেই রূপটি আমরা দেওয়ার চেষ্টা করি। প্রত্যেকটা বনসাই আর্টিস্ট তার প্রত্যেকেরই একটি নিজস্বতা আছে, তবে সবারই একটা মিল আছে। সেই মিলটি হচ্ছে প্রকৃতিকে তারা ফলো করে। অর্থাৎ আপনারাও সবসময় সেই বিষয়টি সবসময় লক্ষ্য করার চেষ্টা করবেন, তাহলেই আপনাদেরকে আর্ট ফর্মটা আরও বেশি দুর্দান্ত হবে এবং সুন্দর হবে। সো ভিউয়ার্স, দেখতে দেখতে প্রায় আমরা শেষের দিকে চলে আসলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও Art Bangla bonsai YouTube channel পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। ধন্যবাদ।